দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা। যুবক আমারে বলতে লাগলো, হুজুর ছোটবেলায় ছয় বছর বয়সে আমি বাবারে হারাইলাম। আমার বাবারে আমি হারাইয়া আমি এত পরিমাণে পাগল ভাড়া হয়ে গেলাম। মাত্র ছয় বছর বয়স, আমার মায়ের মনে মনে চিন্তা ভাবনা করে আমি অন্য স্বামীর গলে গলে আমার জীবন সুন্দর হয়ে যাবে, জীবনটাকে সুন্দর করতে পারবো। এই চিন্তা থাকার পরেও আমার মায় মনে মনে ভাবে স্বামীর ঘরে যাব না, আমার সন্তানটারে আমি লালন পালন করব, আমি তার চেহারার দিকে তাকাইয়া আমার পুরা জিন্দেগিটা কাটাইয়া দিব। মায়েদের এই স্যাক্রিফাইস সমাজে আছে না না? ওই বান্দি স্বামী হারায় ফেললো, কিন্তু সন্তানের চেহারার দিকে তাকাইয়া মনে মনে ভাবে আমি অন্য কোনো স্বামীর ঘরে যাব না। এই চিন্তা নিয়ে যখন মায়া গাইতে লাগলো, যুবক বলে, হুজুর আমি প্রতিদিন স্কুলের বারান্দায় বারান্দায় যাই, সকালবেলা যাওয়ার আগে আমার মায়ের কাছ থেকে আমি দোয়া নিয়ে আগায় যাই। হঠাৎ করে একদিন মেট্রিক পরীক্ষা দেওয়ার আগে আমার স্যার আমারে বলল, বারোশো টাকা তোমার দেওয়া লাগবে, এই টাকা যদি তুমি না দিতে পারো পরীক্ষা দিতে পারবা না। আমি সঙ্গে সঙ্গে বললাম, ও স্যার আমার টাকা নাই, যে টাকার অভাবে আমি ঠিকমতো চলতেও পারি না। আমি দোকানের সামনে গেলে ওই দোকান থেকে ফিরে ফিরে আমি চলে আসি, আমার টাকার অভাবে আমি একটা রেস্টুরেন্টে যাইতেও পারি না। হোটেলে কত মানুষ খায়, আমি ওই হোটেল থেকে ফিরিয়ে আমার বাড়ির মধ্যে চলে আসি। কারণ আমি জানি এই দুনিয়াতে আমার বাবা নাই, আমার মায়ে অনেক কষ্ট করে অন্যের বাড়িতে কাজ করে করে কোন রকম আমারে চালায়। আমি যদি মায়ের দরবারে বলি, ও মা আমারে বারোশো টাকা দাও, আমার মায়ের মনের ভিতরে এত পরিমাণে কষ্ট হয়ে যাবে, আমার মায়ের চেষ্টা করবে অন্যের বাড়ি যাবে, চাকরি করে কষ্ট করে আর পরে টাকা জোগাড় করে আমারে দিবি। ও স্যার আমি মেট্রিক পরীক্ষা দিব না, আমার ফর্ম ফিল আপের দরকার নাই, আমার টাকা পয়সা আমি দিতে পারবো না, নাম কেটে দেন, রেজিস্ট্রেশন করতে পারবো না, আজকে থেকে সব পড়াশোনা আমি বাদ দিয়া দিলাম। এই কথা বলে এরপরে যুবক যখন তার বাড়ির মধ্যে যায়, যাওয়ার পরে পড়ার টেবিলে বসে, মন বসে না, যতই পড়ার চেয়ারে বসে টেবিলের মধ্যে পড়ার মধ্যে মন যায় না। খানার প্লেটে যখন বসে বারবার মনের মধ্যে একটা চিন্তা চলে আসে, আজকে বাবায় যদি থাকতো আমার টাকা দিয়ে দিত, আমি ফর্ম ফিল আপ করতে পারতাম। ওই যুবক বলে, হুজুর আমি আমার মায়ের দরবারে গিয়ে এই ব্যাপারে কিছু বললাম না, আমার মায়ের দরবারে গিয়ে আমি বলি নাই। আমি খানার প্লেটে যখন একটু একটু কম খাই, হঠাৎ করে একদিন আমার মা আমারে বলে, সন্তান কি তোমার হয়ে গেল, তুমি কেন পড়ার টেবিলের মধ্যে মন দেও না? ও সন্তান আমার, কেন খানার প্লেটে মন বসে না তোমার? মায়ে তো জানে রে, আল্লাহ মায়ের অন্তরের মধ্যে এমন একটা রাডার ফিট করে দিয়া দিলেন, মায়ে জানে, দুনিয়ার কেউ জানে না রে বাবু। তোমার বাবাও বলতে পারে না কেন মন খারাপ করে তুমি খানার প্লেটের মধ্যে বসো না, তুমি পড়ার টেবিলে কেন যাও না, কেন কেন তোমার মনটা এত আনসান হয়ে গেল, তোমার বাবাই বলতে পারবে না। তোমার মায়ে তো জানে। এই যে ব্রাহ্মণবাড়িয়ার কত যুবকেরা প্রবাসের মধ্যে সময় কাটায়, থাকে সৌদি আরব, থাকে মালয়েশিয়া, থাকে সিঙ্গাপুর, দুবাই, গালফের এমন কোন রাষ্ট্র নাই যেই রাষ্ট্রের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার যুবকেরা যায় না। দেখবেন মা যখন টেলিফোন দেয়, ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে, সঙ্গে সঙ্গে কথা বললেই চেহারাটা দেখাই বলতে পারে। মা বলে দেয়, সন্তান রে, তুমি মনে হয় সকালবেলার খাবার খাও নাই, দুপুরে তুমি খাও নাই, কেন যেন তোমার চেহারাটা এত পরিমাণে শুকায়া গেল। মারে সন্তান বলা লাগে না, অটোমেটিক মায় বলে দিতে পারে। মায়ের অন্তরে এমন একটা হালাত দুনিয়ার কেউ করে দেয় না, একজন করে দিছে, চিল্লা বলো তার না। কেউ জানে না, কে জানে? মায় জানে। আপনার অন্তরের খবর আপনার বাবাই কইতে পারবে না, বিবি করতে পার কইতে পারবে না, আপনার ছেলে বলতে পারবে না, মেয়ে বলতে পারবে না। আপনি মার সামনে যান, মারে একবার ডাক দেন মা, দুইবার ডাক দেন মা, তিনবার ডাক দেন মা, দেখবেন মায়ে অটোমেটিক বলে দিছে অন্তরের মধ্যে সন্তানের কি চলে। মা জানে, মা বুঝে, অলরেডি বুঝে ফেলছে। কিন্তু কপাল পুরা যুবকেরা তো মায়ের চিনলে না, চিনলে না মায়ের। আল্লাহ মায়ের খেদমত করার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন, আরো আওয়াজ করে আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলি।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। যেদিন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে ওদিন মায়ের কদর তুমি হারে হারে দিতে পারো না। ওদিন মায়ের মাকবারার সামনে গিয়া যদি দাঁড়ায়া যাও, যদি মায়ের ডাক দাও, মা একটু কবর থেকে উঠে আমি সন্তানের একটু মায়া করে দাও, ওদিন মায়ের যতই ডাক দেও রে যুবক, মায়ের কবর থেকে উঠে আসবে না রে বাপ। এই জন্য সময় থাকতে একটু মায়ের খাওয়ায় দাও, মায়ের দাম দিয়ে দাও, এদের থেকে দোয়া নিয়ে বান্দা তুমি আগায়া যাও। সন্তান আমারে বলে, হুজুর এরপরে আমি আমার মায়ের বারবার বলতে চাই না, কিন্তু মায়ের মন তো এমন, ওই মায়ের মনে তো মানায় না, বারবার আমার কাছে রিকোয়েস্ট করে কেন তুমি খাও না। আমি জানাইয়া দিলাম, মা আপনারে তো বলি না ফর্ম ফিল আপের জন্য বারোশো টাকা চেয়েছে আমার দরবার থেকে স্যার, আমি স্যারের স্পষ্ট জানাইয়া দিয়ে আসলাম।